সবার হৃদয়ে বিরাজমান প্রভু পরমাত্মাকে আমার প্রণাম। শ্রী রামচরিত মানসের প্রতিটা শ্লোকের অর্থ আর ব্যাখ্যা এখানে চলছে। এখন তিনি গুরু বন্দনা করে যাচ্ছেন। গুরু বন্দনার তিনি যে শেষ শ্লোকটা করেছেন সেটাকে আমি পড়ে নিই, তারপরে তার অর্থ আর ব্যাখ্যা আমরা শুনব। গুরু পদরজ মৃদু মঞ্জুল অঞ্জন, নয়ন অমিয় দৃগ দোষ বিভঞ্জন, তেহি করি বিমল বিবেক বিলোচন, বর্ণৌ রাম চরিত ভব মোচন। এখানে গুরু মহারাজের চরণ কমলের বন্দনা করতে করতে তুলসীদাসজি এই শ্লোকে কত সুন্দর কথা এখানে তিনি বলছেন। তিনি বলছেন যে গুরুর যে পদরজ তা কেমন? মৃদু মঞ্জুল অঞ্জন। মৃদু মানে স্নিগ্ধ, মঞ্জুল মানে হচ্ছে মনোমুগ্ধকর, আর অঞ্জন আর অঞ্জন মানে হচ্ছে কাজল। তাহলে এখানে অঞ্জনটা কেমন বলছেন যে মনোমুগ্ধকর, সুন্দর, আকর্ষণীয় এই কাজল। এর আগে তিনি গুরু রজের গুরু পদরজের তিলকেরও মানে কথা বলেছেন। এবার তিনি গুরু পদরজ যে যে স্নিগ্ধ সুন্দর কাজল যেটা চোখে লাগালে চোখের দোষ দূর হয় সেই কথা এখানে তিনি বলছেন। গুরুর পদরজ হলো স্নিগ্ধ সুন্দর কাজল যা চোখে লাগালে চোখের দোষ দূর হয়। এই সমস্ত কথা কিন্তু অত্যন্ত রহস্যময়। এবার চোখের দোষ দূর হওয়ার অর্থ কি, এখানে কিন্তু সেটা আমাদের বুঝতে হবে। চোখ কিন্তু অনেক অজ্ঞানতার কথা বা ঘটনাকে দেখে। এবার কি বলছেন, নয়ন অমিয় দোষ বিভঞ্জন, তার মানে চোখে গুরুর চরণ কমলের রজ অমৃতের কাজ করে। চোখ যে দৃষ্টি দোষ উৎপন্ন করে অনেক সময় ঠিক দেখতেই পায় না, এক ঘটনার অন্যরকম বিবরণ সে বুদ্ধিকে কিন্তু দিয়ে দেয়, বুদ্ধিকে সে সম্প্রেষিত করে অন্যরকম বিবরণ দিয়ে। সেটাই এখানে তুলসীদাসজি বোঝাচ্ছেন। মানে আমাদের চোখ যেটা দেখছে সেটা দেখার পর বুদ্ধিকে যেটা পাঠাচ্ছে সেটা কিন্তু আবশ্যক নয় যে দুজনেই যা দেখছে, মানে চোখ আর বুদ্ধি যেটা দেখছে দুজনের তালমেল একই থাকবে, এরকম কিন্তু নাও হতে পারে। কখনো কখনো ব্যক্তি যেটা দেখছে আর সেটা কিন্তু একদম তার ভুল অর্থ সে ভেবে নেয়। তাহলে এই সব জিনিস কিভাবে দূর হবে, সেই দৃষ্টি দোষ কিভাবে দূর হবে সেটার কথাই কিন্তু এখানে তিনি বলছেন যে গুরুর চরণ রজের অঞ্জন যখন আমরা আমাদের চোখে লাগাবো তখন কি হবে, আমাদের বিবেক জেগে উঠবে। এখানে কিন্তু বিবেকের কথা তিনি বলেছেন পরের লাইনেই, তেহি করি বিমল বিবেক বিলোচন। আমাদের যে বিবেক আছে, যে বিবেকরূপী বিলোচন মানে নেত্র, সেইটা খুলে যায়। সেই অঞ্জন চোখে লাগানোর পর নতুন দৃষ্টি আমাদের প্রাপ্ত হয়। স্বচ্ছ নতুন দৃষ্টি মানে সেই চোখ কোনো ভেদাভেদ ছাড়া, কোনো পক্ষপাত ছাড়া দেখতে শুরু করে। তখন সেই চোখ তটস্থ হয়ে দেখতে শুরু করে, পবিত্রতার সাথে দেখতে শুরু করে। এটা সম্ভব হয় যখন গুরুর পদরজের অঞ্জন আমরা চোখে লাগাবো। এবার কি বলছেন? বর্ণ রাম চরিত ভব মোচন। এবার তুলসীদাসজি বলছেন যে আমি গুরুর চরণ কমলের রজের অঞ্জন চোখে লাগিয়ে আমার নেত্র পবিত্র আর শুদ্ধ হয়ে যাবে যখন, তখন আমি শ্রীরামের সেই চরিত্র বর্ণনা করতে সক্ষম হব, যা এই ভবের বিভিন্ন রকম কষ্টের মোচন করে, দূর করে। শ্রীরামের যে কথা, তা আমাদের জীবন থেকে কিন্তু বহু রকমের কষ্ট, দুঃখ, রোগ, শোক এই সব কিছুর নিবারণ করে। আর তিনি এটা স্বীকার করছেন এখানে যে রাম কথা ততক্ষণ তিনি লিখতে পারবেন না যতক্ষণ না তিনি দৃষ্টি বিশুদ্ধ আর পবিত্র করবেন, এবং দৃষ্টির দোষ যতক্ষণ না তার পুরোপুরি সমাপ্ত হয়ে যাবে। আর এই দোষ কিভাবে দূর করবেন তিনি? গুরুর পদরজের কাজল লাগিয়ে এই চোখের দোষ দূর করবেন এবং বিবেক জেগে উঠবে, বিবেকের চক্ষু তখন খুলে যাবে। আর সেই বিবেকরূপী চক্ষু দিয়েই তিনি শ্রীরামকে তখন দেখতে পাবেন, আর দেখতে পাবেন তখনই তো তিনি তার চরিত্রের বর্ণনা করতে পারবেন। এবার আমরা পরের স্তুতিতে যাব। এবার দেখুন, এই পরের স্তুতি থেকে কিন্তু তিনি এবার যে সাধু সমাজ আছে, মানে সাধু সন্তদের যে সমাজ, তার বন্দনা করছেন। তিনি এখানে কি বলছেন? বন্দৌ প্রথম মহিষুর চরনা মোহজনিত সংশয় সব হরনা, সুজন সমাজ সকল গুণ খানি, করৌ প্রণাম সপ্রেম সুবাণী। বন্দৌ প্রথম মানে আমি প্রথমে বন্দনা করছি। মহিষুর চরনা, মহি মানে কিন্তু ধরিত্রী বা পৃথিবী, আর সুর মানে হচ্ছে দেবতা। তাহলে ধরিত্রীর যে দেবতা আছেন মানে ব্রাহ্মণ, সব থেকে প্রথমে আমি তাদের শ্রীচরণের বন্দনা করছি। কেন করছেন তিনি এই বন্দনা? তিনি তাদের বন্দনা সবার প্রথমে কেন করছেন পরের লাইনেই কিন্তু সেটা তিনি বলছেন। মোহজনিত সংশয় সব হরনা। কি কারণ, কি করেন ব্রাহ্মণ? তিনি স্বয়ং কিন্তু জ্ঞান রূপ, আর মোহজনিত যত সংশয় আছে আমাদের সব তিনি হরণ করে নেন। তো দেখুন, সারা জীবন মানুষ যে সংশয়ের মধ্যেই থাকে, এটা তো আমরা সবাই জানি। শুধুমাত্র সংশয়েই ভর্তি এই মনুষ্য জীবন। প্রতিটা পদক্ষেপে দেখুন আমরা কিন্তু সংশয়ে ভুগি। প্রতিটা মুহূর্ত শুধু মানুষ কাউকে বিশ্বাস করে না, শুধু সংশয়ই করে যায়। যে কোনো মানুষকে দেখলে কিন্তু সবার মধ্যেই এই উপলব্ধি আমাদের আসে। আর যখন বিশ্বাসও কোনো মানুষ করে, সেই বিশ্বাস কিন্তু পরিপক্ক নয়।
তাহলে গুরু কি করেন? সমস্ত মোহজনিত সংশয় সব হরণ করে নেন। আর এটা ভাবার কোনো কারণ নেই যে এই সংশয় কিন্তু শুধুমাত্র মানুষের হয়, এই সংশয় কিন্তু অবতার পুরুষেরও হয়। ভগবান রামেরও কিন্তু এই রকম মোহরূপ সংশয় হয়েছিল। আর কে সেই মোহ নাশ করে দিয়েছিলেন? মহীশূর হরনা মানে ব্রাহ্মণের চরণ। আর কে ছিলেন সেই ব্রাহ্মণ? সেই ব্রাহ্মণ ছিলেন কিন্তু গুরুরূপে স্বয়ং বিশ্বামিত্র মুনি। আর হচ্ছে তো সেই ঘটনাগুলো প্রকট, যেটা তিনি আগের স্তুতিতেই তুলসীদাসজি বলেছেন না যে গুপত প্রকট যাহা জো জেহি খানি। এবার আমরাও তো সেগুলো দেখতে পাচ্ছি। এবার রামের শ্রীরামের ঘটনাটা এখানে আমি একটু বলি। ভগবান রাম যখন তারকা রাক্ষসীকে মারতে গিয়েছিলেন, বিশ্বামিত্র মুনির সাথেই তো তিনি ছিলেন। রাক্ষসীকে দেখিয়ে বিশ্বামিত্র মুনি বলেছিলেন যে এটা একটা রাক্ষসী, একে তুমি রাম বধ করো। ভগবান রাম তখন কিন্তু একটু সংশয়গ্রস্তই হয়ে পড়েছিলেন। স্ত্রীর ওপর কিভাবে তিনি শস্ত্র চালাবেন, তিনি কিন্তু একটু দুবিধার মধ্যেই ছিলেন। আর বলেছিলেন যে গুরুদেব, এ তো একটা স্ত্রী। কারণ কি? কারণ তিনি আর্য সংস্কৃতির ছিলেন, তিনি তো মারতে পারেন না এরকম ভাবে স্ত্রীকে। তার উপর তিনি ছিলেন ক্ষত্রিয়, একজন আর্য আবার ক্ষত্রিয়। এবার একজন স্ত্রীর ওপর তিনি তখন বলেছিলেন যে আমি কি করে শস্ত্র চালাবো, সম্পূর্ণ সংশয়ে পড়ে গিয়েছিলেন। তো তার এই সংশয়ের হরণ করেছিলেন কিন্তু স্বয়ং বিশ্বামিত্র মুনি। তিনি কিন্তু বলেছিলেন রামকে যে কোথায় আর এ স্ত্রী আছে, এ তো কোনো স্ত্রী নয়, এর স্ত্রীত্ব তো সেদিনই সমাপ্ত হয়ে গেছে যেদিন এ রাক্ষসী হয়ে গেছে। তো এখন তুমি কিন্তু একে আর স্ত্রী ভেবো না, রাক্ষসী, এখন এ শুধু একজন রাক্ষসী, তাই তুমি একে বধ করবে। তো রামের সংশয়ের নিবারণ করেছিলেন স্বয়ং বিশ্বামিত্র মুনি। এবার তিনি কি বলছেন? এবার তিনি বলছেন সুজন সমাজ সকল গুণখানি। এবার আমি সুজন মানে সাধুদের সমাজের বন্দনা করছি, যারা সকল সকল গুণ খানি, যারা সকল গুণের খনি। মীরাবাই বলতেন না যে সন্তন কে সঙ্গ ব্যাট ব্যাট লোক লাজ সব খই। মীরাবাই কিন্তু সন্তদের সঙ্গে আনন্দের সাথে ঘুরে বেড়াতেন। যত মহাপুরুষ হয়েছে দেখুন, সবাই কিন্তু সন্তদের সঙ্গতি করেছে। আর ভগবান বুদ্ধের বাণী আছে না, বুদ্ধম শরণম গচ্ছামি, সংঘম শরণম গচ্ছামি, ধর্মম শরণম গচ্ছামি। সেই লোকেদের সঙ্গ করো যারা ধর্মের পথে আছে।
এখানে এই কথাই তুলসীদাসজি কিন্তু বলে চলেছেন। এবার তিনি কি বলছেন? সুজন সমাজ সকল গুণ খানি। আমি সেই সুজন মানে হচ্ছে সাধু পুরুষ, সেই সাধু পুরুষদের সমাজের বন্দনা করছি যে সকল গুণের খনি। আর কেমন করে করছি সেটা তিনি পরের লাইনে বলছেন। করু প্রণাম সব প্রেম সুবাণী। সব প্রেম আর সুবাণী মানে হচ্ছে মধুর বাণীর সাথে আমি তাদের প্রণাম করছি। এর পরের স্তুতিতে কিন্তু সাধুদের তিনি স্বভাবের বর্ণনা করেছেন, আর সেটা পরের পর্বে আমরা শুনবো। তাহলে আজকে রাম রাম।